আশা করি সবাই ভালো আছেন। আমার অনেক শ্রদ্ধেয় ভাই এবং বোন যারাই আছেন না কেন আমার ইউটিউব চ্যানেল আমাকে ফলো করেন অথবা আমাকে যারা আমার কথাগুলো অনুসরণ করেন, যারা আমার কথা ভালো পান বা আমার কথা থেকে যারা আসলে ইনক্রিজ করেন, সবাইকে আসলে স্বাগতম। তো আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসতেছি একটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে আগস্টে আমি এখন যে অগস্ট উপলক্ষে এই শোকের মাসে আপনাদেরকে আমি একটা স্পেশাল গিফট দিতে যাচ্ছি ielts উপলক্ষে। দেশের যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন তাতে ielts করাটা এখন আসলে বাধ্যতামূলক হয়েছে এবং দেখা যাচ্ছে অনেক ভাই ব্রাদার আমার আছেন যারা হচ্ছে ielts করে বিদেশে যাওয়ার প্রতি প্রবণতা এখন অনেক বেশি বেড়ে গেছে। তো তাদেরকে আমি বলবো যে আপনাদের জন্য একটা অনেক ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে অগস্ট উপলক্ষে আসতেছে। আমি প্রতি মাসে এক মাস বা দেড় মাসের একটা প্ল্যানিং নিয়ে আসি, সেটা হচ্ছে যারা ইনস্ট্যান্ট পরীক্ষা দিতে চান এবং গুছিয়ে ওয়ান টু ওয়ান একটা সার্ভিস যারা পেতে চান, এইরকম স্টুডেন্ট যারা আছেন, অনেক জায়গায় ielts করেছেন ভালো স্কোর আসতেছে না, বা অনেক জায়গায় ielts করেছেন কিন্তু সেরকম কেয়ার পাচ্ছেন না, তাদের সবাইকে আসলে লক্ষ্য করেই আমি এরকম দশজন স্টুডেন্টকে শুধুমাত্র নিব ওয়ান টু ওয়ান সেশনে। তো যারা এরকম আছেন অগস্ট উপলক্ষে মাত্র দশজন স্টুডেন্ট এই সুযোগটা পাবেন, তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার এখানে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন। সবার আগে যারা যোগাযোগ করবেন তারাই শুধুমাত্র অ্যাড হতে পারবেন। তাহলে আসি এই অগস্ট উপলক্ষে যারা সেপ্টেম্বর এবং সেপ্টেম্বরের মাঝে পরীক্ষা দিবেন অথবা অগস্টের লাস্টের দিকে পরীক্ষা দিবেন, তাদেরকে এই আঠারো থেকে বিশ দিন বা বাইশ দিন বা হচ্ছে এক মাসের মধ্যে কিভাবে আসলে তাদেরকে আমি একটা ভালো স্কোরে নিয়ে চলে যেতে পারবো সেই জায়গাটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই যে জিনিসটা নিয়ে কথা বলি সেটা হচ্ছে ওয়ান টু ওয়ান ব্যাচে আমার যে কাজগুলা থাকবে বা আমি আসলে কিভাবে পড়াবো, এটা হচ্ছে প্রথম কথা। তো দেখেন আপনার ক্যামব্রিজ এগারো থেকে ক্যামব্রিজ আঠারো পর্যন্ত এই ক্যামব্রিজের রিডিংটা পড়ানোর দায়িত্ব হচ্ছে আমার। প্রতিটা ক্লাসে আমি আপনাদেরকে প্রথম ক্লাসে আমি স্টার্ট করব করি হচ্ছে ম্যাচিং দিয়ে প্রথমে, এবং ম্যাচিং এর সাথে vocabulary আমি পড়া দিই সবার vocabulary র জন্য P D F, topic wise vocabulary, band seven এবং ব্যান্ড লেভেলের যে vocabulary আছে যেগুলো আপনার শিখতে হবে সেগুলোকে দাগিয়ে দিই এবং সেই ভোকাবটা আপনার রিডিং এর ডেইলি ক্লাসে পড়া থাকে। এবং সাথে হচ্ছে ক্যামব্রিজ ইলেভেন থেকে শুরু করে ম্যাচিং দিয়ে টপিক ওয়াইজ হচ্ছে ম্যাচিং এর চার ধরনের ম্যাচিং আছে, সেই ম্যাচিংগুলোকে কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে সলভ করবেন সেই জিনিসটা প্রথম ক্লাস থেকে আমি এটা দেখানোর চেষ্টা করি। এবং আমি প্রতিটা রিডিং এর টপিক ধরে ধরে ক্যামব্রিজ বইয়ের এগারো থেকে শুরু করে আঠারো পর্যন্ত ধরে ধরে প্রতিটা ক্লাসে পড়াই এবং সেই হিসেবে আপনাদেরকে পড়া দিয়ে একটা চাপে রাখার চেষ্টা করি যেন পরের দিন আপনি পড়াটা ডাইভার্ট করতে পারেন। এবং সেইটাই আপনার প্রতিদিন কতটুকু পড়েছেন কতটুকু পড়া হয়নি সেই অংশটাও কিন্তু আমি আপনার থেকে জেনে নেওয়ার চেষ্টা করি এবং সেই পড়াটা বুঝিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার থাকে এবং প্রতিটা ক্লাসে আপনার প্রেজেন্ট থাকাটা একেবারে বাধ্যতামূলক। মাত্র এক থেকে দেড় মাস একটা ক্লাস করে ভালো একটা ব্যান্ড স্কোর ইনশিওর করতে যারা চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এটা একটা অনেক বড়, এই অগস্ট মাস উপলক্ষে আমি নতুন স্টুডেন্ট নিচ্ছি যেমন, তাদের জন্য একটা বড় সুযোগ হবে।
ওকে, তাহলে আসি প্রতিটা ক্লাসে আসলে আমি কি কি পড়াবো। প্রতিটা ক্লাসে আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে রিডিং এর যে জিনিসটা দেখতে পাচ্ছেন আমা আপনারা, রিডিং এর প্রতিটা টপিক ওয়াইজ ম্যাচিং থেকে শুরু করে ধরে পড়াবো। দেন সাথে হচ্ছে এই যে লিসেনিং দেখতে পাচ্ছেন, এই লিসেনিংটাও কিন্তু হচ্ছে কিভাবে আপনি ব্যান্ড স্কোর গ্রো করবেন, কিভাবে ব্যান্ড স্কোরটাকে ইনক্রিজ করবেন, ব্যান্ড স্কোরটাকে ডেভেলপ করবেন, সেই জায়গাগুলো নিয়ে আসলে লিসেনিং আমি কাজ করব। যেরকম আপনার লিসেনিং এর জন্য আসলে আপনার প্রবলেমটা এক্সাক্ট কোন জায়গা হচ্ছে, আপনি কি আসলে অডিও বুঝতে সমস্যা হচ্ছে, নাকি আসলে আপনার কোন মেথডে সলভ করতেছেন সেই মেথডটা আসলে ঠিক মতো আপনার কাজে লাগছে না, আপনার মেথডটাকে চেঞ্জ করতে হবে, আপনার টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে আপনাকে টেস্ট করতে হবে, টেস্ট দেওয়ার থেকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এবং সেই টিপসগুলো কিভাবে কাজে লাগিয়ে প্র্যাকটিস করে কিভাবে নিজের ব্যান্ড স্কোর বাড়াবেন সেই জায়গাতে কিন্তু আসলে আপনার কাজ করতে হবে। সেই কাজগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। এই জায়গাতে আমি আপনাদেরকে ধরে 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 এই লিসেনিং এর গাইডলাইন করার চেষ্টা করব। এবং এই যে লিসেনিং এর যে জায়গাটুকু আপনার দরকার সেই জায়গাটুকু কিভাবে ডেভেলপ করবেন, কিভাবে কি করবেন সেই নিয়েও আমি আসলে কাজ করব। এখন আসি প্রতিটা ক্লাসে আমি কিন্তু রাইটিং আপনাদের প্রতিটা একটা করে রাইটিং পড়া থাকবে, যেরকম হয়তো এখানে পাই চার্ট অথবা অ্যাগ্রি ডিসঅ্যাগ্রি এরকম একটা রাইটিং পড়া থাকবে। প্রতিটা এই পড়াটা হচ্ছে আমি প্রথমে হচ্ছে ক্লাস নিব, রাইটিং ক্লাস নিব, নেওয়ার পরে সেটাকে বুঝাই দিব এবং বুঝাই দেওয়ার পরে সেই হিসেবে আপনি একটা স্যাম্পল পরের দিন লিখে আমাকে দিবেন, সেই লেখাটা আমি আবার সবার ডিসপ্লে করে দেখব, দেখার পরে হচ্ছে আপনার লেখাটা কেমন হয়েছে, ভুলগুলা কি কি আছে সেটা সংশোধন করে দিব এবং সেই সংশোধন উপলক্ষে আপনি সংশোধনগুলো বুঝে পরে আরেকটা ওই সেম আমি কিন্তু কোশ্চেন্স প্রোভাইড করব, সেই কোশ্চেন্স লিখতে হবে এবং সেই কোশ্চেন্স আমি বুঝাই দিব, কোশ্চেন্স প্রোভাইড করব, রেকর্ডেড ক্লাসও দিব যদি আপনি ক্লাস মিস করেন। সেগুলো করার পরে আপনি সেই হিসেবে আপনি নিজে একটা লিখে আমাকে দিবেন, দেখানোর পরে ওইটা আবার আমি আবার দেখে আপনার ভুলগুলো ধরায় দিব, সেই হিসেবে আবার আরেকটা কোশ্চেন্স দিব, সেই কোশ্চেন্সটা আপনি আমাকে লিখে দিবেন। তো এইভাবে রাইটিংটা আমি করব, টপিক ধরে ধরে রাইটিংটা আমাদের পড়ানো হবে এবং সেটা আশা করতেছি রাইটিংটা নিয়ে আর কোনো প্রবলেম আপনাদের থাকবে না। যদি দেখা যায় আপনার গ্রামারে প্রবলেম আছে, তাহলে আমি গ্রামারে কিভাবে সলভ করবেন সেই গ্রামারের ক্লাসগুলো আমি আপনাদেরকে প্রোভাইড করবো এবং সেই ক্লাসে আপনাদেরকে বোঝাই দেবো এই জিনিসটা গ্রামারে আপনার দরকার, এই জিনিসটা গ্রামারের ক্ষেত্রে আপনি ইমপ্রুভ করেন, এভাবে সেন্টেন্স লেখেন, তাহলে ভালো ব্যান্ড স্কোর পাবেন। তো এই জিনিসটা হচ্ছে প্রতিটা ক্লাসে হবে। তাহলে প্রতিটা ক্লাসে হচ্ছে আপনার পড়া থাকবে কি, প্রতিটা ক্লাসে আপনার চারটা মডিউলের উপরে টাচ করা হবে এবং মাঝে মাঝে তিনটা মডিউল হবে, যেখানে রাইটিং যদি একটু বেশি পড়া থাকে তখন লিসেনিং পার্টটা নিয়ে আমি ওই দিন কথা আর বলবো না, তারপরের দিন লিসেনিংটার উপরে একটু জোর দিব। তার মানে ব্যাপারটা হচ্ছে কি, আপনি প্রতিটা ক্লাসে চারটা মডিউলই হবে এবং ক্লাসগুলো হচ্ছে দু ঘন্টার উপরে থাকবে। তো দু ঘন্টা বা দু ঘন্টার একটু বেশি সময় যদি একটা ক্লাস কেউ করে তাহলে মোটামুটি তার রিডিং, রাইটিং, লিসেনিং তিনটা মডিউল অথবা চারটা মডিউল স্পিকিং সহ চারটা মডিউলে কিন্তু একটু হলেও তাকে টাচ করা যায় বা তাকে আসলে সেটা সলভ করে দেখানো যায়। তো এই যে জায়গাটা, এই জায়গাটা যদি আপনারা পান তাহলে চিন্তা করে দেখেন এক মাসেই গুছানো একটা প্রিপারেশনে যদি আপনারা থাকেন তাহলে আমার মনে হয় না আপনারা ভালো ব্যান্ড স্কোর কেন করবেন না। আসলে এই প্রশ্নটা আমার নিজের কাছে আসে, কেন করব না আমি, কারণ আমি তো এখানে গুছানো একটা প্রিপারেশনের মধ্যে আছি এবং সেখানে আমি ম্যাচিং থেকে ভোকাব থেকে শুরু করে আমি সবই পড়তেছি। তো আমি যদি সবই পড়ি তাহলে আমি কেন আসলে ভালো স্কোর করব না, ঠিক আছে? এখন আসি হচ্ছে স্পিকিং। স্পিকিং এর আমি কিন্তু ডকুমেন্ট প্রোভাইড করি, আমি কিন্তু স্পিকিং রাইটিং এই দুইটার একেবারে সব ডকুমেন্ট প্রোভাইড করি। কি কি ডকুমেন্ট আমি এখানে দিব আমি একটু ক্লিয়ার করে আপনাদের। অনেকেই হয়তো বা বলেন যে আহ, ভাই তো ব্যাচ স্টার্ট করে প্রতি মাসেই তো ভাইয়ের এই যেরকম শর্ট ওয়ান টু ওয়ান ব্যাচগুলো থাকে, বাট হচ্ছে এখানে আসলে ভাই কি কি দেয় সেটা তো আসলে জানি না, এই জিনিসটা কিন্তু আমি ক্লিয়ারও করি না অনেক সময়, বাট আমি এখন একটু ক্লিয়ার করি আপনাদের। রাইটিং এর ক্ষেত্রে আপনারা যে জিনিসটা পাবেন আমার কাছে, যে বিগত বছরের যত কোশ্চেন্স আসছে সব কোশ্চেন্সের স্যাম্পল অ্যান্সারগুলা পাবেন, কোশ্চেনগুলা পাবেন, টাস্ক ওয়ান টাস্ক টু। সাথে আপনাদেরকে দেওয়া হবে আমার আইডিয়া জেনারেট পিডিএফ আশি পেজের, ওইটা পড়লে আর জীবনে কখনো আইডিয়া জেনারেট আপনারা কখনোই ভুল করবেন না। সাথে আমি ক্লাস নিয়ে বুঝাবো যে কিভাবে কিভাবে অ্যান্সার করতে হয় সেটা দেখাবো দেখাবো ঠিক আছে। ক্লাস মিস করলে রেকর্ডেড মেটেরিয়ালস পাবেন, আমার রেকর্ডেড ক্লাসগুলো পাবেন, তাও শুধু ক্লাসগুলো পাবেন যেখানে এক্সেস কোনো কথা কিচ্ছু নাই, শুধু র ক্লাসগুলো পাবেন। দেন তারপরে আপনারা যে জিনিসটা হচ্ছে সেখানে হচ্ছে রাইটিং, আপনাদের আহ, দাগানো বই আমি প্রোভাইড করব, যেটা হচ্ছে টাস্ক ওয়ানের জন্য কি কি কিভাবে ব্যান্ড স্কোর বাড়ে না করে এটার বেসিক জায়গাগুলা। তারপরে রাইটিং এর তিরিশটা বিশটা টপিক আমি সাজেস্ট করব, এটার একটা সাজেশন পিডিএফ যেটা এই অগস্ট মাস সেপ্টেম্বর মাস মানে মেইনলি ডিসেম্বর পর্যন্ত এই দুই হাজার চব্বিশ সালের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট সাজেশনটা, মানে হচ্ছে আমাদের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত এই সময়টুকের জন্য, ঠিক আছে, আমি প্রোভাইড করব। তারপর হচ্ছে স্পিকিং। স্পিকিং এর ক্ষেত্রে আমি প্রথমে হচ্ছে আপনাদেরকে র মেটেরিয়ালস দিব, আমার নিজের হাতে লেখা টিপস অ্যান্ড ট্রিক্স এর মেটেরিয়ালস। সেই মেটেরিয়ালসটা যদি আপনারা পড়েন তাহলে আপনারা বুঝে যাবেন ব্যান্ড সেভেন লেভেলের লেখা মানে প- মানে লেখা যদি পড়েন ওই লেখাগুলো ব্যান্ড সেভেন প্লাস লেভেলের, তো তো ওইগুলো যদি একটু পড়েন তাহলে আপনি বুঝে যাবেন যে হচ্ছে কিভাবে আমি সেভেন প্লাস স্কোর নিয়ে আসতে পারি স্পিকিং এর ক্ষেত্রে, সেটা বুঝে যাবেন। দেন তারপরে হচ্ছে আপনাদেরকে আমি স্পিকিং এর পার্ট ওয়ানের আমার সাজেশন প্রোভাইড করব, পার্ট টু এর সাজেশন দিব অ্যান্ড পার্ট থ্রি সাজেশন দিব। সাথে কিছু কিউ কার্ডের সাজেশন আপনারা পাবেন, পার্ট টু এর অ্যান্সার সহ আমরা কিছু সাজেশন পাবেন, সাথে হচ্ছে লাস্টের দিকে কিউ কার্ড এবং ডিসকাশন আলাদা একটা ফাইনাল সাজেশন পাবেন। এই সকল মেটেরিয়ালসকে প্রোভাইড করা হবে রাইটিং অ্যান্ড স্পিকিং এর ক্ষেত্রে। এখন আসি লিসেনিং। লিসেনিং এর ট্রিক্স এর যতগুলো মেটেরিয়ালস আমার আছে, এমসিকিউ কিভাবে করবেন, ম্যাপ কিভাবে করবেন, তারপরে হচ্ছে ম্যাচিং কিভাবে করবেন, কিভাবে আসলে এই টিপসগুলা কাজে লাগাবেন, এই সব কিছুর ভিডিও প্লাস এগুলোর ক্লাস তো আমি নিব, সাথে হচ্ছে রেকর্ডেড ভিডিও আপনারা পাবেন যদি ক্লাস মিস করেন। মানে এরকম না যে শুধু ক্লাস করলাম, ক্লাস আমি করলাম না, পরে আমি কোনো রেকর্ডেড মেটেরিয়ালস পাবো না, না, রেকর্ডেড মেটেরিয়ালস আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, কারণ আমার জুম প্রিমিয়ামে ক্লাস নেই, তো আমি সব রেকর্ডেড করে রাখি, সব আমার ফাইল থাকে, সব ফাইল আপনাদেরকে প্রোভাইড করে আমি এটা পাবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে রিডিং এর ক্ষেত্রে কি পাবেন। রিডিং এর ক্ষেত্রে হচ্ছে আমার যত ট্রিক্স আছে সকল ট্রিক্স আমি আপনাদেরকে প্রোভাইড করব পিডিএফ ফাইল আকারে, সাথে পিডিএফ এর সাথে আরো এক্সট্রা কিছু ডকুমেন্ট পাবেন। আর প্রতিটা ক্লাসে আমি খাতায় লেখাই যে এই জিনিসগুলো খাতার মধ্যে লেখেন, যেগুলো থেকে আমার স্পেশাল বিষয়, যেগুলো পিডিএফ এর মধ্যে থাকে না সেগুলো খাতায় আমি বলে দিই, কারণ খাতায় ওই জিনিসটা লিখলে ওই জিনিসটা হচ্ছে আপনার মাথায় গেঁথে যাবে, এই জন্য ওইটা আপনার রাখতে হবে। এবং ক্লাসগুলো মিস করলে রিডিং এর আলাদা করে আমি আপনাদেরকে রেকর্ডেড ক্লাস প্রোভাইড করব। ক্লাস মিস করলে, অথবা যদি এরকম হয় যে কোনো একটা কারণে ক্লাস মিস করেছেন, ইমার্জেন্সি দুটা ক্লাস মিস করে গেছেন, তাহলে ওই ক্লাসে যা পড়া ছিল সেই পড়াটার আপনাকে আমি আলাদা করে প্রোভাইড করব। তো এই হচ্ছে আমার টোটাল। আপনারা প্রতি ডেতে এরকম ভাবে যদি পড়তে পারেন, জাস্ট এরকম ভাবে যদি আপনি একটা মাস যদি একটা গুছানো প্রিপারেশন নিতে পারেন, আমি কনফার্ম যে আপনার স্কোর যেখানে আছে সেখান থেকে অনেকটা এগিয়ে যাবে। এবং স্কোরটা কেন আগাবে না, কারণ আপনার যে যে জায়গায় প্রবলেম, সেই প্রবলেমগুলো আপনার থেকে আমি নিয়ে অ্যানালাইসিস করে সেখান থেকে আমি সলভ দিচ্ছি। যেরকম গতদিন আমার একটা স্টুডেন্ট আমার সবই পারতেছে কিন্তু রিডিং ইমপ্রুভ করতে পারতেছে না। এর কারণটা ছিল সে কোশ্চেন্সের অর্থ করতে পারে কিন্তু সে কোশ্চেন্সের অর্থ ক্লিয়ার করতে পারে না। কথাটা কিন্তু এতটা সোজা না। আমি বলছি কি, অর্থ করতে পারে কিন্তু ক্লিয়ার করতে পারে না, মানে আন্ডারস্ট্যান্ডটা করতে পারে না, অর্থ করতে পারে। সে অর্থটা কিভাবে, এটার এই প্রবলেমটা তার কেন হয়েছিল এটা আমি একটু বলি। এর কারণ হচ্ছে সে প্রতিটা লাইনকে যখন পড়ে সে পুরো লাইনটা পড়ে দেন তারপরে বাংলা মিনিং করতে চায়, তাই সে ক্লিয়ার মিনিং করতে পারে না, কিন্তু সে প্রতিটা ওয়ার্ডই জানে কিন্তু ক্লিয়ার মিনিং করতে পারে না। তা আমি তাকে সাজেস্ট করলাম যে IELTS reading এ কখনোই আপনার ও আপনার এরকম প্রতিটা সেন্টেন্স পড়ে পড়ে মিনিং করতে যাবেন না, তাহলে অ্যান্সার মিলাইতে পারবেন না, ম্যাচিং এর ক্ষেত্রে পারবেন না, এমসিকিউ এ পারবেন না, এগুলাতে পারবেন না, নেম ম্যাচিং সামারিতে পারবেন না, ইয়েস নোতে পারবেন না। তাহলে এই কি করতে হবে, তার সলিউশনটা কি ছিল? তার সলিউশনটা ছিল আপনি ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং করেন। যখন সে ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং করলো তখন দেখলো যে মিনিংটা সে বুঝতে পারতেছে, ওই লাইনটা কি বুঝাইছে এটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার বুঝতে পারতেছে। কারণ IELTS এর প্যারাফ্রেজ মানে কথাটা উল্টা দিক থেকে ঘুরায়া বলে, এই উল্টা দিকের ঘুরানোর প্যাচ যে বুঝতে পারবে, সুতোর প্যাচ যে খুলতে পারবে, তার কাছে IELTS পানি ভাত। আমি আশা করবো এই সুতোর প্যাচ বা প্যারাফ্রেজ বুঝতে যদি চান তাহলে আমার সাথে ক্লাস করতে পারবেন, এবং আমার ক্লাসগুলো যদি হান্ড্রেড পার্সেন্ট দেখেন তাহলে এই প্যারাফ্রেজ বা সুতোর প্যাচ আশা করি আপনাদের আর থাকবে না। এবার আসেন ডে টু, একইভাবে ডে টু, ডে টু নিয়ে কাজ করা হবে এরকম এটা, তারপরে হচ্ছে এটা হচ্ছে ডে থ্রি, এরকম ভাবে কাজ করা হবে, ডে ফোর এরকম ভাবে কাজ করা হবে, ডে ফাইভ, ঠিক আছে। এভাবে আপনাদেরকে আসলে ধরে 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 কাজটা করানো হবে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন যেভাবে, এটা হচ্ছে বাসায় এইভাবে আপনারা যদি চান যে বাসায় এই রুটিনটা ফলো করে পড়বেন তাও পড়তে পারবেন, ঠিক আছে। এটা আর আমি এই রুটিনের মধ্যে কিছু জিনিস পরিবর্তন থাকবে একটু, যখন আমি পড়াবো তখন একটু পরিবর্তন করে পড়াবো, দেখা যাবে আমি একটু বেশি, যেরকম ডে ওয়ানটা পড়ানোর সাথে ডে টুটা হচ্ছে আমার হোমওয়ার্ক হিসেবে এই জায়গা থেকে কিছু অংশটা আমার দেওয়া থাকবে হোমওয়ার্কটা, বা ডে ওয়ানে যেটা পড়াচ্ছি সেটার সাথেও কিছু অংশটা হোমওয়ার্কে থাকতেছে, তো এই জিনিসটা একটু থাকবে।
তো তাহলে আপনারা একটা কাজ করবেন, যদি কেউ আসলে ইন্টারেস্টেড থাকেন তাহলে আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বারে কাইন্ডলি যোগাযোগ করবেন। যত আর্জেন্ট যোগাযোগ করবেন তত আর্জেন্ট ভর্তি হতে পারবেন, because আজকে থেকে পাঁচ তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্তই শুধুমাত্র ভর্তি নেওয়া হবে। দেন তারপরে কিন্তু আসলে এই ব্যাচগুলাতে অ্যাড হইতে পারবেন, বাট হচ্ছে আমার যেটা মনে হয় যে আপনার জন্য সময়টা কমে যাবে। কারণ এই যে আমি এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে ভর্তি হইলে আপনি হচ্ছে একটা ভালো, মানে আজকে হইলে তো আপনার জন্য আরও বেটার, ঠিক আছে? কারণ আমি আ- আজকে থেকে কিন্তু শুরু করে দিচ্ছি। তো আপনারা যদি চান তাহলে অ্যাড হতে।